এবারে বলছি একটা লো প্রেশার এরিয়া আজকে ফর্ম হয়েছে সেটা সেটা অনেক দক্ষিণে আন্দামান সিতে একটা হয়েছে সেই আন্দামান সিতে এটা আমাদের আমরা মোটামুটি জানতাম যে ওটা একটা লো প্রেশার এরিয়া তৈরি হবে এবারে এই লো প্রেশার এরিয়াটা মোটামুটি নর্থ ওয়েস্ট আলি ডাইরেকশনে মুভ করে আপনার শ্রীলঙ্কা এবং কেরালা কোস্টে দিকে আসবে সরি শ্রীলঙ্কা আই এম সরি প্লিজ কার শ্রীলঙ্কা এবং আমার তামিলনাড়ু কোস্ট আর কি তামিলনাড়ু কোস্টের দিকে আসবে আগামী পঁচিশ একটা ডিপ্রেশনও পরিণত হওয়ার সম্ভাবনা আছে আর কি তবে ইন এনি কেস এই সিস্টেমটা কিন্তু আমাদের রিজেনকে আমাদের রিজেন আমাদের পশ্চিমবঙ্গকে কোনোভাবেই এফেক্ট করার কোনো চান্স নেই আর স্যার উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছিল সেটা কোনো বাধা সবচেয়ে না না সেটা বাধা পাবত না উত্তর পশ্চিম ব্যাপারটা যে কি বলুন তো আমাদের রাজ্যে এখন যে হাওয়াটা এটা ইস নট এক্সাক্টলি উত্তর পশ্চিম কখনো আমরা উত্তর পূর্ব দিক থেকেও পাচ্ছি কখনো উত্তর দিক থেকেও পাচ্ছি বুঝতে পারছেন তো উত্তর পশ্চিম দিক থেকে সেই স্টেডি সেরকম হাওয়াটা আমরা এখনো পর্যন্ত সেরকম পাইনি এবং উত্তর পশ্চিমেও এখনো অতটা ঠান্ডাটা এখনো তেমন আসেনি আর কি তবে এই যে সিস্টেমটার জন্য একটা জিনিস ওই সিস্টেমটা যখন যত আপনার ওই তামিলনাড়ু কোস্টের দিকে এগিয়ে যাবে না তত বেশি আপনার নর্থ ইস্টার্লি উইন্ড ওই সিস্টেমটা খিচবে আর কি ওই হ্যাঁ টানবে আর ওটা যখন টানবে তখন কি হচ্ছে ওই যে নর্থ ইস্টার্লি উইন্ড ওর সোর্স হচ্ছে আপনার সাইবেরিয়ান অ্যান্টিসাইক্লোন ওখান থেকে ওইখান থেকে মানে আমরা ডিউরিং দ্যাট টাইম উই ক্যান গেট স্ট্রং নর্থ ইস্টার্লি উইন্ড আর কি ওই সময় হয়তো আমাদের এরিয়াতে বৃষ্টি দৃষ্টি না আমাদের এটা হয়তো তাপমাত্রাটা হয়তো একটু ড্রপ করতে পারে এই ধরুন পঁচিশ চল্লিশ তারিখ না পঁচিশ চল্লিশ তারিখ পঁচিশ ছাব্বিশ ওরকম সময়টাতে হতে পারে আর কি দিস ইস দিস ইস ওয়ান অ্যাসপেক্ট আর একটা অ্যাসপেক্ট হচ্ছে ধরুন কথা হচ্ছে এই যে সিস্টেমটা না এই সিস্টেমটা হচ্ছে এই সময় আমাদের আর একটা ওয়েদার সিস্টেম সেটা বলি আমরা ইস্টারলি ওয়েভ বলি মানে এরকম ধরনের একটা ওয়েভ আর কি ইস্টার এবারে এই ওয়েভের এর এই ওয়েভেই কিন্তু এই সব হয় এবারে এই ওয়েভের এরপ্লিটিউডটা যদি খুব বেশি হয় মানে অনেক উত্তর পর্যন্ত যদি এক্সটেন্ড হয় ইন দ্যাট কেস আমাদের এরিয়াতে হয়তো একটু হালকা ক্লাউডিং হলেও হতে পারে ইন দ্যাট কেস দেয়ার মেবি এগেন এ পসিবিলিটি অফ ড্রপ ইন দ্য মিনিমাম সরি কি বলে রাইস ইন দ্য মিনিমাম টেম্পারেচার দুটোই কিন্তু হওয়ার হলেও হতে পারে আর কি যদি আপনার ইস্টার্লি ওয়েব না হয় তাহলে ইন ইস্টার্লি ওয়েবটা যদি অত স্ট্রং না হয় তাহলে ইন দ্যাট কেস মানে মানে আমি বলতে চাই আমার পশ্চিমবঙ্গ মে লাইকলি টু গেট মোর স্ট্রং নর্থ উইন্ড উইন উইচ ব্রিঙিং রিলেটিভলি কোল্ড এরিয়ার ফ্রম সাইবেরিয়ান কোল্ড এরিয়া ইন দ্যাট কেস

ইস আমাদের পশ্চিমবঙ্গের যে মানে গাঙ্গীয় পশ্চিমবঙ্গের যে দক্ষিণ এরিয়ার দক্ষিণ সাইডটা সেখানে হালকা ময়শ্চার ঢুকে কিছু পার্টলি ক্লাউডিং স্কাইয়ের কন্ডিশন হলো হতে পারে ইন দ্যাট কেস দেয়ার মে বি এ স্লাইট রাইস ইন দ্য মিনিমাম টেম্পারেচার এই জন্য দুটোই হতে পারে দ্যাটস ওয়াই দ্য সিস্টেম ইজ আন্ডার দ্য ভেরি আন্ডার ভেরি ক্লোজ ওয়াচ আমরা খুব ভালো করে এটাকে দেখি সতর্কবার্তা বার্তা না না কোন যখন আসবে তখন সতর্ক দেবে মানে আমাদের এই এরিয়াতে মানে এখানে সতর্কবার্তা